নমস্কার বন্ধুরা, Bsb family vlog-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমার বাপের বাড়ির দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের এটা সকাল। তো সকালবেলার পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। যে দেখতে পাচ্ছ, এটা আমার বাপের বাড়ির পাড়ার দিকের অংশ। এটা দেখতে পাচ্ছ কেমন সুন্দর গাছ। তো আজ একটু মেঘটা সকাল থেকেই মেঘলা মেঘলা করে রয়েছে আকাশটা। আর এটা দেখতে পাচ্ছ আমার বাপের বাড়ির সামনের পুকুর, এদিকটায় মনসা মন্দির, আর এইদিকে পুরো একদম মাঠের পরিবেশটা। মেঘটা মেঘলা মেঘলা করে আছে আকাশটা। এদিকে চাষিরা ধান রুইছে। মনে হয় একটু পরেই বৃষ্টি নামবে। তোমাদেরকে যদি একটু বৃষ্টি পড়ে, বৃষ্টির মুহূর্তটাও দেখাবো কেমন লাগে। কত সুন্দর পরিবেশটা দেখতে পাচ্ছ। আর আজ আমরা বাড়ি চলে আসবো। তো তোমাদেরকে যতটা পারবো ভিডিওটা দেখাবো, দেখো প্লিজ। আর বলো কেমন লাগলো। নিচে চলে আসলাম, নিচে এসে রান্না বান্না করতে হবে, সব জোগাড় করে রেখেছি। তো আছে শাক এখানে ধোয়া, কেটে ধোয়া আছে, ওখানে মাছ রাখা রয়েছে, এখানে আলু সিদ্ধ হচ্ছে, এখানে মাছ রাখা রয়েছে, তরকারি হবে। এটা ভাত হয়ে গেছে। মা দেখতে পাচ্ছ তাড়াতাড়ি করছে, আমরা বাড়ি, কারণ আমরা বাড়ি আসবো সবাই জন্য। তো এখানে সবাই বসে আছে, দেখতে পাচ্ছ দিদিভাই শুয়ে রয়েছে, এই যে সবাই বসে আছে। আর এবার শাকটা সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এবার শাকটা সাঁতলে নেব। তো সেই জন্য লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। আমাদের এদিকে শাকের সাথে রসুন খেতে একটু সবাই ভালোবাসে, তো তাই রসুন দিয়ে দিলাম। দিয়ে এরপর শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে রসুনগুলো একটু না ভালো করে ভেজে নিলে কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে, তো সেই জন্য রসুনগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। লঙ্কা এবং রসুন ভেজে নিচ্ছি, নিয়ে তারপর শাকটা দেবো। শাকটা একটু ভাজা ভাজা করে নেবো, কারণ শাকটা জল ভাজা ভাজা না করলে জলটা রয়ে যাবে, শাকটা খেতে একটু কেমন লাগবে। তো শাকটা ভালো করে ভেজে নেব।
বড় গ্যাসে রান্না চলছে, একজনায় আছি সেই জন্য।
কি বলবো? এবার তো কি হবে?
শাক ভাজা হয়েছে, এরপরে চচ্চড়ি হবে। এই যে ফাটা রয়েছে, তারপরে আলু মাছ দিয়ে চচ্চড়ি হবে একটা। শাকটা ভাজা হয়ে গেছে। এরপরে জলটা ফেলা যাচ্ছে কি জলটা দেখো ভালো।
হ্যাঁ।